যেদিন থেকে একটি মেয়ের বিয়ে হয়ে যায় সেদিন থেকেই সে বড় হয়ে যায়, তার কাঁধে অনেক দায়িত্ব এসে পড়ে। সে তার পরিবার, তার সংসার সব কিছু সামলে খুব সুন্দরভাবে মানিয়ে গুছিয়ে নিয়ে চলতে পারে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমাদের বাসায় গেস্ট ছিল, তো সেই জন্য কী ধরনের রান্না করলাম, কে কী পছন্দ করে সেই অনুযায়ী রান্না করেছি, তো সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো আমি এখানে প্রথমে চিংড়ি মাছটা রান্না করবো। তো চিংড়ি মাছটা একটু ভেজে নেব, কারণ একটু মোটামুটি বড় ছিল চিংড়ি মাছগুলো, যা একটু ভেজে নিলে একটু খেতে ভালো লাগবে। তো আমি যেহেতু চিংড়ি মাছ রান্না করবো এই জন্য বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি এবং এরপর মশলা ভালো করে কষিয়ে চিংড়ি মাছটা ভুনা করে নেব। আসলে চিংড়ি মাছটা আমাদের মনে হয় কম বেশি সবারই খুব পছন্দ, কিন্তু আমার হাজব্যান্ডের একদমই পছন্দ না। সে চিংড়ি মাছ খেতে পছন্দ করে না, আর সে খায়ও না, খুব কম, যদি জোর করি তাহলে একটু খায়। তো এরপর আমি গরুর মাংসটা রান্না করবো। তো গরুর মাংসটা আমি হাতে মেখেই রান্না করব। গরুর মাংসটা হাতে মেখে রান্না করলে মনে হয় একটু বেশি টেস্ট হয়, বাট আমার কাছে দুইভাবেই ভালো লাগে। মাংসটা কষিয়েও রান্না খেতে খুব ভালো লাগে। তো আমি গরুর মাংসটা হাতে মেখে কষিয়ে সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবার আমি কিছু গোটা আলু দিয়ে দেবো। আমার হাজব্যান্ড গরুর মাংসের সাথে আলু দিলে খুব পছন্দ করে, তার খুব ফেভারিট আলুটা। তো এই তো আমি আলুগুলো দিয়ে মাংসটা রান্না করে নেব। তো রান্না শেষে আমি একটু ভাজার জিরের গুঁড়া দিয়ে নামিয়ে নিয়েছি। তো এই তো আমার গরুর গোশত রান্না হয়ে গেছে। এবার আমি ইলিশ মাছ রান্না করবো। ইলিশ মাছে বেশি করে হলুদ মরিচ দিয়ে মাখিয়ে নিয়েছি। এবার আমি মাছটা হালকা ভেজে বেশি করে পেঁয়াজ দিয়ে আমি মাছটা রান্না করে নেব। বাসায় আমার ছোটো ননদ এসেছিলো, তার হাজব্যান্ড। তো আমার ছোটো ননদের হাজব্যান্ডের ইলিশ মাছটা খুব পছন্দ, তো সেই জন্য তার পছন্দের রান্নাগুলো করেছি। আর বাসার সবাই কম বেশি ইলিশ মাছের সাথে পোলাওটা খুব পছন্দ করে, কিন্তু পোলাও আমি ভালোভাবে রান্না করতে পারি না। এই জন্য আপুকে বলেছি, আপু আপনি পোলাওটা রান্না করে দেন। তো আপু পোলাওটা রান্না করে দিচ্ছিল, আর বাকি রান্নাগুলো আমি করেছিলাম। সবাই খেয়ে খুব প্রশংসা করেছিল। দেন এবার বিকেলবেলা কিছু সবজি এনেছিল হালকা পাতলা, তো ওই সবজিগুলো আমি সব কিছু ঝুড়ির মধ্যে ঢেলে ফ্রোজেন করে রেখে দেবো। তো একে একে আমি সবজিগুলো বের করে নিচ্ছি। ফুলকপি আমার খুবই পছন্দ এবং ফেভারিট। শীতকালে সব সবজির মধ্যে আমার সবচেয়ে বেশি পছন্দ ফুলকপি, কিন্তু আমার বাসায় কেউ ফুলকপি খায় না, আমার হাজব্যান্ড একদমই পছন্দ করে না। তো আমার হাজব্যান্ড যেহেতু তিন দিনের জন্য বাইরে যাবে, ঢাকার বাইরে, তো এই জন্য রাতে ওর পোশাকগুলো আমি গুছিয়ে রাখছি, যেহেতু ভোরেই চলে যাবে। অফিস থেকে যেহেতু নিয়ে যাচ্ছে, অফিসিয়াল একটা প্রোগ্রাম তিন দিনের জন্য, তো এখানে আমাদের নিয়ে যেতে পারছে না। তার মনটা খুবই খারাপ যে বাবুকে নিয়ে যেতে পারবে না। তো বাইরে যেহেতু যাবে সেজন্য টুকটাক কিছু কেনাকাটা করেছিল। আর সে যখন কিছু কেনাকাটা করে তার নিজের জন্য, আমার খুব আনন্দ হয়, আমার খুব ভালো লাগে।
সে বলে যে না, আমার একটু ভালো লাগে না, কিন্তু আমার খুব ভালো লাগে। সে যখন ভালো পোশাক, ভালো কিছু কেনে, ভালো কিছু পরে, তো আমার দেখতেও খুব ভালো লাগে। তো তার মনটা একটু খারাপ, বাবুকে তিন দিন রেখে যাবে এখানে, আর সেজন্য সে সারাক্ষণই বলে যে বাবু কীভাবে আমাকে ছাড়া থাকবে। রাতে বাবু তার সাথে খেলা না করে একদমই ঘুমাতে পারে না। রাতে তাকে খুঁজবেই, সারাদিন তাকে দেখে না যেহেতু সে অফিসে থাকে, কিন্তু রাতের বেলা বাবু বাবু তার সাথে খেলা করবে ঘুমের আগে। তো এই জন্য বাবুকে সে খুব মিস করবে বলে তার খুব মন খারাপ। তো এই জন্য আমি বলছি মন খারাপ করো না। তো এরপর আমি রাতে তার সব কাপড় চোপড়গুলো গুছিয়ে রেখে দিচ্ছি, যেহেতু ভোরেই চলে যাবে তখন সময় হবে না, আর কোনো কিছু ভুল হয়ে গেলে তো রেখে চলে যেতে হবে, আর নেওয়া পসিবল হবে না। তো এই তো আমি সব কিছু গুছিয়ে দিলাম এবং রাতে ঘুমানোর জন্য একটা ট্রাউজারও দিয়ে দিচ্ছি। তো এই তো আমার ব্যাগটা গোছানো হয়ে গেছে, এবার আমি ব্যাগটা রেখে দেবো। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।